প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয় ইংরাজি, মানে ইংরাজি সাবজেক্টের ওপরে তোমাদের এই যে মূল্যায়ন, অর্থাৎ অর্ধবার্ষিক যে মূল্যায়ন, সেটাকে বলা হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। এই মূল্যায়নে ইংরাজি সাবজেক্টের ওপরে তোমাদের কোন কোন প্রশ্নগুলো দেওয়া হবে ইনশাল্লাহ এই ক্লাসে তোমরা সেটাই জানতে পারবে। এবং তোমাদের ইংরাজি বইয়ের এক থেকে আটাত্তর নম্বর পেজ পর্যন্ত তোমাদেরকে পড়তে বলা হচ্ছে, মানে এই পেজগুলোর মধ্যে থেকে তোমাদেরকে এই মূল্যায়নে প্রশ্ন করা হবে, মানে মূল্যায়নটা নেওয়া হবে এক থেকে আটাত্তর নম্বর পেজের মধ্যে। তো আশা করতেছি তোমরা এই পেজগুলা সুন্দর করে পড়েছো এবং প্রতিটা মানে এই যে আটাত্তর নম্বর পেজ পর্যন্তই কিন্তু আমার চ্যানেলে ভিডিও অলরেডি আমি পাবলিশ করেছি, তোমরা চাইলে সবগুলা ভিডিও দেখতে পারো। তো এই ক্লাসের মাধ্যমে তোমরা মূলত জানতে পারবে তোমাদের এই মূল্যায়নে কোন কোন চ্যাপ্টারগুলো দেওয়া হবে, কোন কোন কাজগুলো দেওয়া হবে সেটা জানতে পারবে এবং এই কাজের সমাধানটা কেমন হবে ইনশাল্লাহ সেটা আমি তোমাদেরকে দেখাবো। কিভাবে তোমরা এগুলা খুঁজে পাবে, লিখবে, সেটা আমি তোমাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো এই যে সাজেশন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, এটা কিন্তু আমার নিজস্ব বানানো কোনো সাজেশন না, যেইটা তোমাদেরকে দেওয়া হবে সেটা আমি তোমাদেরকে দিতেছি, যেটা সরকার থেকে তোমাদেরকে বলা হয়েছে। আমি যদি তোমাদেরকে এটা একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো এই যে ক্লাস এইট, এখানে দেখো তোমাদের এক্সপেরিয়েন্স ওয়ান মানে এক নম্বর টাইটেল, টাইটেলটা হলো বিউটি ইন পোয়েট্রি মানে কবিতার সৌন্দর্য। তো এই চ্যাপ্টারের ওপরে তোমাদের যে অ্যাক্টিভিটিটা দেওয়া হবে সেটা হলো one point three point five, এটা কিন্তু তোমাদের এই পরীক্ষাতে দেওয়া হবে। এবং আরেকটা দেওয়া হবে সেটা হলো one point three point eight, এটা হলো ইন্ডিভিজুয়াল ওয়ার্ক মানে একক কাজ। আর আরেকটা দেওয়া হবে সেটা হলো one point four point two, এটা হলো গ্রুপ ওয়ার্ক। তো এইভাবে করে সবগুলাই তোমাদেরকে দেওয়া হয়েছে। আমি এই ক্লাসে তোমাদেরকে ইনশাল্লাহ বলবো যে কোনগুলা তোমাদের এই পরীক্ষাতে আসবে। আশা করি আমি এতদিন আগে তোমাদেরকে দিতেছি, কারণ তোমরা যেন পরীক্ষা শুরু হওয়ার আগেই এইগুলা সুন্দর করে প্রিপারেশন নিতে পারো। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে সমস্ত সাবজেক্টগুলার ওপরে এইভাবে তোমাদেরকে দেওয়ার এবং উত্তর সহ ইনশাল্লাহ আমি তোমাদেরকে দিব। সুতরাং তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, তাহলে যখনই আমরা নতুন কোনো সাজেশন তোমাদের সাথে শেয়ার করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবা।
এবং তোমাদের কাছে এটাও একটা দায়িত্ব থাকবে, সেটা হলো তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবা, যাতে করে তারাও এই সমস্ত ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো দেখো, আর বেশি কথা না বলে চলো আমরা আমাদের সাজেশনটা শুরু করি। দেখো, এক্সপেরিয়েন্স ওয়ান মানে এক নম্বর চ্যাপ্টার, টাইটেলটা কি? Beauty in poetry. এই টাইটেলের ওপরে তোমাদেরকে তিনটা কাজ দেওয়া হবে, সেটা হলো activity one point three point five, activity one point three point eight এবং ওয়ান পয়েন্ট ফোর পয়েন্ট টু। এই তিনটা কাজ কিন্তু তোমাদের ভালো করে বুঝতে হবে এবং জানতে হবে। আশা করি তোমরা এগুলা পড়েছো। আমি যদি তোমাদের বইটা একটু দেখাই, দেখো আমি কিন্তু অলরেডি তোমাদেরকে এটা সুন্দর করে বুঝিয়েছি। এছাড়াও যদি তোমাদেরকে বুঝতে মানে তোমাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানাবে। কমেন্টে জানালে ইনশাল্লাহ আমরা আরও সুন্দর করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর এই যে সাজেশনগুলো আমি তোমাদেরকে এখন দিতেছি, এইগুলো তোমরা তোমাদের খাতায় নোট করবা এবং বেশি বেশি পরীক্ষা শুরু হওয়ার আগেই তোমরা প্রিপারেশন নিবা, যাতে করে মূল্যায়নে গিয়ে একটা ভালো মার্ক বা মাত্রা তোমরা পেতে পারো। ঠিক আছে? তো দেখো, এই যে one point three point five, এইটা এটা যদি তোমাদেরকে আমি একটু দেখাই, আমি সবগুলো এভাবে দেখাবো না কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আমি একটু দেখাই তোমাদেরকে। দেখো, এই যে one point three point five, এখানে যে নোটটা রয়েছে, যেমন রাইমিং, ঠিক আছে, রাইমিং সম্পর্কে আমি অলরেডি তোমাদেরকে এটা বুঝিয়েছি। এই যে এই পুরো জিনিসটা তোমাদের ভালো করে আয়ত্ত থাকতে হবে, ঠিক আছে? তো এইভাবে করে আবার দেখো রয়েছে one point three point eight, এই যে এটা কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়েছি। আর এই যে সাজেশনগুলো আমি এখন তোমাদেরকে দিতেছি, এই সাজেশনগুলোর প্রতিটা ভিডিও লিঙ্ক তোমরা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো আমরা এক্সপেরিয়েন্স ওয়ান সম্পর্কে জানলাম সাজেশনটা। এবারে তোমাদের এক্সপেরিয়েন্স টু, এটার টাইটেলটা কি? The Biju festival, ঠিক আছে? এই টাইটেলের ওপরে তোমাদেরকে দেওয়া হবে two point three point four, two point three point seven, two point four point one, এই তিনটা তোমাদেরকে দেওয়া হবে। এরপরে দেখো এক্সপেরিয়েন্স থ্রি, অর্থাৎ তিন নম্বর যে চ্যাপ্টার, সেটার টাইটেল হলো ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার। এই টাইটেলের উপরে তোমাদেরকে দুইটা কাজ দেওয়া হবে, three point three point four এবং three point three point five. এরপরে দেখো এক্সপেরিয়েন্স ফোর, এই ক্ষেত্রে দেখো দেখো তোমাদের যে টাইটেল সেটা হলো প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিং। এই চ্যাপ্টারের ওপরে তোমাদের four point three point two, four point four point one, four point four point three এবং four point three point four এগুলো তোমাদেরকে দেওয়া হবে। এরপরে দেখো এক্সপেরিয়েন্স ফাইভ, এটাই লাস্ট। এই চ্যাপ্টারের টাইটেল হলো রাইটিং কোহেসিভলি, ঠিক আছে, রাইটিং কোহেসিভলি। এই চ্যাপ্টারের ওপরে তোমাদেরকে দেওয়া হবে five point three point one, five point three point four এবং five point four point one.